আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আপনারা অনেকে জানেন যে আমরা মূলত কাজ করি হচ্ছে মিশরি ফার্মি নিয়ে। তো নতুন করে হচ্ছে আমরা টাইগার নিয়েও কাজ করতেছি। এটা আসলে আপনাদের জন্যই কাজ করতেছি, কারণ অনেক সময় আপনারা টাইগার মুরগির জন্য আমাদেরকে কল করেন। তো দীর্ঘ অনেক দিন ধরে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখতেছেন, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে টাইগার মুরগি দিতে পারতেছি না। তো নতুন করে হচ্ছে আমরা আজকে টাইগার মুরগি ডেলিভারি করব। তো আমরা মূলত হচ্ছে জিরো বয়স থেকে বাচ্চাগুলো আমরা ডেলিভারি করে দিই, আগে থেকে বুকিং করা থাকে। এটা ফার্মই হোক এবং টাইগার হোক এবং দেশি মুরগি হোক, হাঁস হোক, যেটাই হোক আমরা হচ্ছে জিরো বাচ্চাটাই সেল করে থাকি। কিন্তু অনেক অনেক ক্ষেত্রে যেহেতু অনেক নতুন উদ্যোক্তা বা নতুন খামারি আছে যারা শখে পালন করে, তারা আসলে এটা হচ্ছে মানে নিয়ে হচ্ছে ব্রুডিং করতে পারে না। তো সেক্ষেত্রে হচ্ছে তাদেরকে আমরা এটা ব্রুডিং করে দিতে হয়। এবং আপনারা অনেকে ওইটা দেখতে চাইছেন যে টাইগার মুরগি আমরা কীভাবে ডেলিভারি করি এবং কত বয়সেরটা ডেলিভারি করি। তো আজকে হচ্ছে আমাদের ডেলিভারি করবো হচ্ছে সাত দিন বয়সেরটা। এটাই যে দেখতেছেন যে আমরা এটা প্যাকেটিং করতেছি, এটা হচ্ছে আমরা ডেলিভারি করবো হচ্ছে শরীয়তপুরে। এটার বয়স আজকে সাত দিন। তো এটা আমাদের সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা। যেহেতু আমি নিজে যাব, তো নতুনদের আমরা আসলে প্রতিবারই বলি যে নতুনদের হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, যাতে অনেকে আর দেখবেন যে অনলাইনে টাকা নিয়ে আসলে মালামাল দেয় না, মুরগি পাঠায় না, একটা প্রতারিত হয়। তো সেক্ষেত্রে আমরা আসলে নতুনদের জন্য এটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়ার আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আসলে যে দেখি তারা ওই মুরগিগুলো রাখার জন্য কি পরিমাণের প্রিপারেশন নিছে। আসলে দেখা যায় যে নতুনরা মুরগি নিয়ে মুরগিগুলো হচ্ছে ব্রুডিং করতে পারে না বা রাখতে পারে না, একটা সময় মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। কিন্তু তখন যদি আমাদের এই বিষয়টা জানায় তো সেক্ষেত্রে আমাদের অনেক খারাপ লাগে। তো আমরা নিজেরা আসলে ওইখানে যাই, ক্যাশ অন ডেলিভারি দিই, তার টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা থাকে না এবং মুরগিগুলো আমরা সুস্থ দিই, এটা তাকে সামনাসামনি দেখাই দিয়ে আসি। তো এবং এটাও আমরা তাদেরকে সাপোর্ট দিই যারা নতুন, তাদের আসলে এইগুলো আপনারা কী কী মেডিসিন খাওয়াবেন, ডিম পাড়া পর্যন্ত বা বড় করা পর্যন্ত কী কী খাবার খাওয়াইতে হবে এবং এগুলো আপনারা কীরকম পরিবেশে রাখবেন, সম্পূর্ণ একটা মানে গাইড করার চিন্তাভাবনা আমরা করি এবং তাদেরকে যথেষ্ট সাহায্য করার মানে ক্যাপাবিলিটি আমরা তাদেরকে সাহস দিয়ে আসি যে না, আপনারা এইভাবে পালন করতে পারেন, এইভাবে এইভাবে করেন। তো এটা আমরা হচ্ছে ডেলিভারি করি মূলত হচ্ছে ঝুড়িতে, কিন্তু এটা হচ্ছে আমরা যেহেতু পাশের জেলায় আমাদের শরীয়তপুর, খুব বেশি সময় লাগে না, সেক্ষেত্রে আমি নিজে যাব। তো সের জন্য হচ্ছে আমরা এইগুলো কার্টুনে নিতেছি। এখানে টোটাল হচ্ছে পঞ্চাশ পিস টাইগার মুরগির বাচ্চা আছে, এটার হচ্ছে সাত দিন বয়স। তো এটা হচ্ছে আমরা আজকে সম্পূর্ণ ডেলিভারি করে দেবো। এবং অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনি হচ্ছে লিটারে কি ব্যবহার করেন? আমরা হচ্ছে টাইগার মুরগি এবং মিশরি ফার্মি মুরগি, এইটা যেহেতু আমরা দশ দিন ব্রুডিংয়ে রাখি, সেক্ষেত্রে হচ্ছে আমরা নিচে ওই কাঠের গুঁড়া দেই না, কাঠের যে বড় ছাল আছে না ওইটা দেখবেন আপনারা কাঠের ওয়ার্কশপে গেলে দেখবেন মেশিন দিয়ে হচ্ছে একটা কাঠ মানে প্লেন করা হয়, চাষা হয়, তো ওই বড় টানবেন, ওইটা আসলে মুরগির চোখে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আর এটা হচ্ছে আপনি কম দামও ব্যবহার করবেন। দেখ আমি বলবো যে আপনারা যারা একদম নতুন খামারি তারা আসলে হচ্ছে ধানের চিটাটা ব্যবহার করবেন, ওইটা অনেক ভালো হয়। কাঠের গুঁড়োটা দেখা যায় কি বাইসেন্স যদি মুরগি খেয়ে ফেলে ওটা হজম হয় না, মুরগির সমস্যা হয়। কিন্তু ধানের চিটাটা মুরগি খাইলে এটা হজম হয়, যেহেতু ওটা ধান কুড়া মুরগি সাধারণত খেয়ে থাকে। এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যখন হচ্ছে কাঠের গুঁড়া ব্যবহার করবেন এটা আপনারা চেষ্টা করবেন মানে ভেজার আগেই দুই দিন তিন দিন পর পর পরিবর্তন করে ফেলতে, যেহেতু এটা আপনি কম দামে পাবেন। হ্যাঁ, এই কাঠের গুঁড়োটা আপনারা একটু খেয়াল রাখবেন, এটা খুব বেশি দিন ব্যবহার করবেন না এবং এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় ধানের চিটার তুলনায়। তো আপনারা যারা নতুন তারা ধানের চিটাটা ব্যবহার করবেন এবং যাদের টুকটাক অভিজ্ঞতা আছে তারা হচ্ছে কাঠের গুঁড়োটা ব্যবহার করবেন। কাঠের গুঁড়া ব্যবহার করলেও আপনারা এটা একটু মানে দ্রুত চেঞ্জ করে ফেলবেন ধানের চিটার তুলনায়। এবং আরেকজন আমাদের কাছে প্রশ্ন করছিলেন, জানতে চাইছিলেন যে ভাই আমরা যে আপনি যে মুরগিগুলো রাখেন এই রুমটার আসলে সাইজ কত? এই রুমটার মূল সাইজ হচ্ছে আপনার দশ ফিট বাই বিশ ফিট, বুঝতে পারছি? দশ ফিট বাই বিশ ফিট হচ্ছে এই রুমটা। এক ভাই আমাদের গতকালকে আমাদের কাছে প্রশ্ন করছে যে ভাই রুমটার একটা সাইজ জানাইলে ভালো হতো। এবং এই রুমের ভিতরে আমরা নতুন করে যে আমাদের শৌখিন মুরগির জন্য কেস বানাইতেছি, এটা এখনও রেডি হয় নাই। অনেকে বলতেছেন ভাই এটা রেডি কবে হবে, বা এটা একটু আমরা আস্তে আস্তে কাজ করতেছি, সেক্ষেত্রে এটা রেডি হইতে একটু সময় লাগবে। এবং এই কাঠের গুঁড়াটা আমরা হচ্ছে রিফায়ারিং করে যখন আমরা মেল থেকে আনি, মেল থেকে আনার পর এটা আমরা হচ্ছে রোদে শুকাই, ঝাড়ি ঝেড়ে তারপরে হচ্ছে আমরা এটা লিভারে লিটারে ব্যবহার করি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এবং টাইগার মুরগি আমাদের কাছ থেকে যারা নিতে চান তাদেরকে অবশ্যই আগে বুকিং করতে হবে। বুকিং করলে হচ্ছে আমরা পাঠাই দিই এবং আমরা তিন জেলাতে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিই, মাদারীপুর, ফরিদপুর এবং শরীয়তপুর, এই তিনটা জেলাতে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই এবং আমরা নিজেরা গিয়ে দিই। এতে আপনি যেই কয় পিস নেন সেটা হচ্ছে আপনার রুচি, আপনার খুশি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে টাইগার মুরগি আমরা কীভাবে ডেলিভারি করি এবং এইগুলো হচ্ছে আমরা কীভাবে যত্ন করি।